শুভঃ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালোই আছেন। Alorchaya নতুন একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। তো জানেন বন্ধুরা, আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই বাইরেটা বেরিয়েছি, বেরিয়ে দেখি এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর একটা ভিউ আমার চোখের সামনে পড়েছে, তো আপনাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। হট করে মনে হলো যাই দৌড়ে গিয়ে বাড়ি থেকে মোবাইলটা নিয়ে আসি, নিয়ে এসে এই ভিউটা ক্যাপচার করে আপনাদের সঙ্গে শেয়ার করি। তো তার জন্য এই যে বাইরে দৌড় দিয়ে মোবাইলটা নিয়ে এসে চলে এলাম আপনাদের সামনে এই ভিউটা ধরে রাখার জন্য। তো দেখুন কতটা সুন্দর ধানগুলোতে রং ধরেছে, আর দু একদিনের মধ্যে, দু একদিন না সরি, দুই এক সপ্তাহের মধ্যে জানেন পেকে যাবে ধানগুলো। তখন আমাদের গ্রামগঞ্জের বাড়িতে প্রায় প্রত্যেকেরই বাড়িতে মানে ধান উঠবে আর প্রচণ্ড পরিমাণে কাজ শুরু হয়ে যাবে। আর তখন মানে কি বলবো আর। আর এইদিকে আমার মানে ছাত্রগুলো চলে এসেছে, ছোট ছোট ডন হয় এগুলো, তো ওরা আসে পড়তে, তো পড়তে চলে এসেছে সকাল সকাল। তো আজকে আমার একটু ঘুম থেকে দেরি হয়েছে উঠতে বলে আমার হাজব্যান্ড পড়িয়ে দিচ্ছে ওদেরকে, আর আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো ওরা পড়ছে, ওরা পড়ুক, আর আমি আপনাদের সঙ্গে আরও অন্য কিছু একটু শেয়ার করি। চলুন তো ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন আর লাইক করতে অবশ্যই ভুলবেন না। তো এবার চলে আসলাম ঘরে। ঘরে বিছানাটা অগোছালো হয়ে আছে, মেয়েদের তো তাই সকালবেলা উঠে ঘর গোছানো আর রান্না বান্না এইসব নিয়েই তো আমাদের মেয়েদের জীবন, তাই না বলুন? তো ঘরে এসে দেখি যে বিছানাটা অগোছালো হয়ে পড়ে আছে, তাই একটু ঘরটা গুছিয়ে নিই। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর এই উপরের শীতল পাটিটা জানেন তো এবার কিনে নিয়েছি, মানে কিনে তো নি, বাবা কিনে দিয়েছে আমাকে। বাবার বাড়ি থেকে কিছুদিন আগেই ফেরত এলাম, তো সেখান থেকে নিয়ে এসেছি, বাবা কিনে দিয়েছে। আর এখন গরম, এখন বিছানার মধ্যে শুয়ে থাকলে মনে হয় যে বিছানার মধ্যে আগুন ধরে গিয়েছে। আর এটা বিছানা থাকলে কি হয় বলুন তো, মানে ভালো লাগে, বেশ আরাম লাগে, সেজন্য কেনা এবার। তো আমি আমার রান্নার সরঞ্জাম এবার তৈরি করে নিয়েছি, সব তরকারি বরকারি কুটে নিয়েছি। আর এদিকে সয়াবিন হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রাখছি, এটাকে ভেজে সয়াবিন আলু দিয়ে রসা করব। আর এদিকে হচ্ছে কি বলে এটাকে, থোর বলে, থোর ভাজা আর কাঁচা কলা ভাজা করব। তো কাঁচা কলা ভাজাটাও প্রায় হয়ে এসেছে, আর এখন এটাকে নামিয়ে নেব। এই যে হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব এটাকে।
আর এই দেখুন বন্ধুরা, আমি সয়াবিনটা ব্রাউন করে ভেজে নিয়েছি, খুব সুন্দর করে লাল হয়েছে খুব। আর এটা আমি বেশি করেই ভাজি, সকালবেলা যদি আমি ব্রেকফাস্ট না করে থাকি তাহলে এইটা ভেজে নিলে আমি এটাই মনে করুন যে ব্রেকফাস্ট হিসেবে খেয়ে নিই, আমার খুব ভালো লাগে জানেন এই জিনিসটা খেতে। আর এরপরে এটাকে আমি এই সয়াবিনটা দিয়ে আলু দিয়ে একটু মাখা মাখা তরকারি করে নেব বেশ ভালো করে। আর বেশি মশলা দেবো না জানেন, শুধু এই লঙ্কা চিড়ে দিয়েছি আর একটু জিরে আর পাঁচ ফোড়ন তো না কালো জিরে দিব, এটা দিয়ে জাস্ট করে নেবো জানেন তো। এই হালকা করে, এই গরমের দিনে না বেশি রিচ খেলে না মনে হয় পেটের ভিতর জ্বলে যায়, তার জন্য এই হালকা করেই লঙ্কা, কাঁচা লঙ্কা আর জিরে ফোড়ন, একটু একটু কালো জিরে ফোড়ন দিয়ে তরকারিটাকে করে নেবো, বেশি কিছু আর দেবো না। তার জন্য জাস্ট নর্মালভাবেই তরকারিটা রান্না করব। এই যা গরম পড়েছে, মানে তাপমাত্রা দিন দিন বেড়েই চলেছে, তো আর বেশি কিছু করব না। আজকে নিরামিষ, বৃহস্পতিবার। তো আলুটাকে একটু ভালো করে একটু ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর এখন দিয়ে দেবো জল, অনেকটাই জল দেবো যাতে ভালো করে সিদ্ধ হয়। আমার হাজব্যান্ড আবার কি বলুন তো, আলু যদি সিদ্ধ হয় না হয় তাহলে পাতেই নেবে না, এমনি তো আলু খেতে চায় না। আর আজকে আলু সয়াবিনের রসা, এর মধ্যে যদি আলু সিদ্ধ না হয় একটাও পাতে নেবে না, সব তুলে তুলে এর পাতে ওর পাতে দিয়ে বেড়াবে জানেন, একদম খেতে চায় না। তার মধ্যে আজকে নিরামিষ, তো ও তো খাবেই না, সেজন্য একটু ভালো করে আলুটা না সিদ্ধ হলে মুশকিল, তাকে খাওয়ানো যাবে না। আর এদিকে ভাত হয়ে গিয়েছে, মাঠটা ঝাড়ানোর জন্য হাঁড়িটা গামলার উপরে দিয়ে রেখেছি। এদিকে দেখি সে আলুটা সিদ্ধ হয়েছে কি না। তো এখন দেখুন অনেকটাই ফুটে উঠেছে, মনে হচ্ছে যে সিদ্ধ হয়ে গেছে। ভালো করে সিদ্ধ না হলে না একদমই মুশকিল। হালকা একটু রস রস আছে, এরই মধ্যে আমি এখন দিয়ে দিব ভেজে রাখা সয়াবিনটা, যাতে সয়াবিনটাও একটু কষা যায়, সয়াবিনের ভেতরে একটু রসটা ভরে যায়, সে কারণে আমি এখনই দিয়ে দিচ্ছি। এখন বেশি তো মশলা দেবো না আজকে আর, তো সে কারণে এইটাকে দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেড়ে চেড়ে হালকা একটু করে ঝোল দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে আমার তরকারি। তো আর একটু ভেজে নিয়ে এটাকে।
দেখুন তরকারিটা আমার হয়ে গিয়েছে, তরকারি কড়াতে ফুটছে, তাই গ্যাস ওভেনটা অফ করে দিই। এখন তরকারিটাকে নামিয়ে নিব, তারপরে ওকে খেতে দিয়ে দেবো। সকালে জানেন তো ও ব্রেকফাস্ট করেনি, ওই আমার মতো দুটো সয়াবিন দিয়ে ব্রেকফাস্ট করেছে, সয়াবিন আর জল, এই তো। তার জন্য ওকে তাড়াতাড়ি খেতে দিয়ে দিই, খিদে পেয়ে গেছে, ও পড়িয়েছে তো ওর ওই জন্য বেশি খিদে পেয়ে গেছে। আর বাচ্চাগুলোর সাথে খুব বক বক করতে হয় জানেন, সেই জন্য ওর তাড়াতাড়ি খিদে পেয়ে গিয়েছে, বলছে তাড়াতাড়ি খেতে দাও। তো এই দেখুন পাতটা সাজিয়ে দিয়েছি, কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। খুব ভালো লাগছে কিন্তু, তাই না? দূর থেকে জানি না আপনাদের কেমন লাগছে। তো এখন ওকে খেতে দিয়ে দেব। তো চলে এলাম খাওয়া দাওয়ার পরে। খাওয়া দাওয়ার পরে তো মেয়েদের কী কাজ থাকে আপনারা সকলেই জানেন। খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, এখন বাসনগুলো মেজে নিচ্ছি কলপাড়ে এসে। আমাদের কলপাড়টা তো জানেনই শুকনো, এর আগে ভ্লগে আমি দেখিয়েছি। ড্রামগুলো ভর্তি করে নিয়ে আসা হচ্ছে দূর থেকে, সেই জলই সারাদিনের প্রয়োজনীয় জল, সেটাই আর কি সেখান থেকে নিয়ে নিয়ে জল খরচ করা হচ্ছে আর কি। তো এখন বাসন মাজছি, বাসনগুলোকে ধুয়ে নেব, ধুয়ে নিয়ে আজকে সারাদিনের মতো কাজ একটু শেষ, তারপর একটু রেস্ট করব। তো এই যে আমার বাসন মাজা হয়ে গিয়েছে, এখন এগুলোকে ধুয়ে নেব। তো বন্ধুরা সারাদিনের মতো আমারও কাজ শেষ, আর ভ্লগটাও দেখানোর মতো আর কিছু নেই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন এবং শেয়ার করে দেবেন। আজকে এখানে ছাড়ছি, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।